আজকে ভাবছিলাম যে একটু বাড়ি থেকে বেরিয়ে কোথাও একটু ঘুরে আসা যাক, তো তাই আর দেরি না করে চটপট করে ঘুম থেকে উঠে একটু রেডি হয়ে নিলাম। এত গরম পড়েছিল যে এইটুকুনি আমার রেডি হতেই অবস্থা খারাপ হয়ে গেছিলো। তারপর আর কি আমি আর আমার বেস্ট ফ্রেন্ড দুজন মিলে বেরিয়ে পড়লাম আমার নতুন সাইকেলটাকে নিয়ে। রাস্তায় তো বেরিয়ে পড়লাম, ভাবছিলাম যে কোথায় যাওয়া যায়। হঠাৎ করে মাথায় এলো আমাদের এখানকার যে গঙ্গার ধার আছে সেখানেই যাওয়া যায়, একটু হাওয়াও খাওয়া হবে, ঘোরাও হবে, আর একটু অনেকদিন ধরে যেহেতু যাওয়া হয় না জায়গাটাকে দেখে আসাও হবে। তারপর চটপট করে আমার সাইকেলটাকে পার্কিং করে আমি ভেতরে ঢুকে পোজ দিচ্ছিলাম। তারপর ও চলে এলো, ওকেও একটু নিয়ে নিলাম। এদিকে তো ভাবলাম যে আমরা দুজন মিলে একটু ফটো তুলবো। ও মা, দেখি এত অন্ধকার যে আমাদের ফটোই উঠলো না। তারপর আর কি ফটো না তুলে একটুখানি আমরা এদিক ওদিক করে নিলাম, আর এদিকেও নিজের ভিডিও নিচ্ছিল। তারপর তো হেসেই কাণ্ড, গড়াগড়ি খাচ্ছিল। তাই আমি বললাম যে চল এবার একটু ভেতরের দিকে যাওয়া যাক। তারপর ও আর আমি ভেতরে গিয়ে একটু জায়গা খুঁজে বসে পড়লাম। আর এদিকে দেখো গঙ্গার ধারের প্রকৃতির দৃশ্যটা কতটা ভালো লাগছে আর কতটা চর জমে গেছে, মানে অনেকটাই জল কমে গেছিলো এই দিক থেকে। আর যার জন্য গেছিলাম গরম থেকে বাঁচার জন্য, গিয়ে দেখি গাছের পাতা একটুও নড়ছিল না। আর এদিকে ওই মাঝি ভাইটাকে দেখো নৌকোটাকে কত সুন্দরভাবে চালাচ্ছিল, দেখে বেশ ভালোই লাগছিল। কিন্তু এদিকে আমরা কথা বলতে বলতে হঠাৎ করে দেখি আমি রেগে যাই, আর ও আমাকে তার জন্য খচাচ্ছিল। আর হ্যাঁ, এইখানটা কিন্তু টোটালি পুরোটাই বসার জায়গা ছিল। তারপর যেহেতু গাছ থেকে একটু না হাওয়া দিচ্ছে না ভালো লাগছে, তাই ও বললো যে চলো বাড়ি যাওয়া যাক। তো যাওয়ার পথে হঠাৎ করে আমার ইচ্ছা হলো একটু গোলা খেয়ে মনটাকে ঠান্ডা করা যাক, তাই আর দেরি না করে সোজা একটা গোলা নিয়ে নিলাম। আর এদিকে তো আমি খাচ্ছিলাম, পাশ থেকে দেখছি ও ভিডিও করে দিচ্ছে যখন, তাহলে ওকেও একটু দিই। ও কিন্তু খেয়ে বলে দিল বেশ ভালোই খেতে। আর এদিকে আমার গোলা খেয়ে আমার জিভের কালারটাই পুরো চেঞ্জ হয়ে গেল। তারপর যেহেতু বাজারের মাঝখান দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম যে একটু লিচু নেওয়া যাক, কারণ আমি এবারে কিন্তু লিচু সেরকম খাইনি। তারপর আর কি যেই কথা সেই কাজ, সোজা লিচু নিয়ে বাড়ি চলে এলাম। আর এদিকে আমি দু হাতে দুটো লিচু নিয়ে কিন্তু মানে লিচুর গোছা নিয়ে কিন্তু লাফাচ্ছিলাম। আর খেয়ে তো এবার দেখতে হবে যে লিচুটা মিষ্টি নাকি। হ্যাঁ, এত টাকা দিয়ে কিনে নিলাম, আরে মজা করছিলাম, আমি তো আগেই লিচুটা খেয়ে দেখে নিয়েছি যে মিষ্টি কিনা। যাই হোক, লিচুটা খেতে কিন্তু বেশ ভালোই মিষ্টি ছিল, আর অনেক বড় বড় সাইজও ছিল। আর ও কিন্তু খেয়ে বলে দিল বেশ ভালোই খেতে আর মিষ্টিও। তো আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করছি। আমরা লিচু খাই, তোমরা like comment share and subscribe করে দাও। টাটা।